একটা বয়সের পরে প্রত্যেকটা মানুষের জীবনে নতুন অধ্যায় আসে, আর তার মধ্যে অন্যতম হচ্ছে বিয়ে। বিয়ে হয়ে গেলে ছেলে মেয়ে উভয়ের জীবনে পরিবর্তন আসে। ছেলেরা ব্যস্ত হয়ে যায় টাকা ইনকাম করার জন্য, আর মেয়েরা ব্যস্ত হয়ে যায় সংসার সাজানোর জন্য। তবে স্বামী স্ত্রী দুজনই যদি তাদের দায়িত্বগুলো পালন করে তবেই সংসার সুখের হয়। স্বামী স্ত্রীর ভিতরে একজন যদি দায়িত্বে অবহেলা করে তাহলেই সেই সংসারের বারোটা বেজে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের সাথে আমার ডেইলি আরেকটা রুটিন শেয়ার করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা চলে আসতে হয় রান্নাঘরে। একদম ভোর ভোর আমার নাস্তা বানাতে হয়। এই যে গতকালকে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই জন্য ঝটপট করে ভাজিটা বসিয়ে দিতে পারছি। আর আলু ভাজি দিয়ে পরোটা খেতে আমার দুই ছেলে অনেক বেশি পছন্দ করে, কিন্তু সকালবেলা তাড়াহুড়ার জন্য আলুটা কাটা হয় না আর ভাজি করাও হয় না, সেই জন্য চিন্তা ভাবনা করে রাতেই কেটে রেখেছিলাম। তো এই তো আলু ভাজিটা বসিয়ে দিচ্ছি। এই দিক দিয়ে আমি পরোটা বানানোর জন্য ডোটাও করে ফেলছি। আমি সব সময় ঠান্ডা পানি দিয়েই করে থাকি, আর আমাদের কাছে এইভাবেই খেতে ভালো লাগে পরোটা বানালে। অনেকেই আছে আটাটা সেদ্ধ করে তারপরে পরোটা রুটি বানায়, সেটা আবার আমাদের কাছে অনেক বেশি নরম লাগে, খেতে পারি না, ওই যেই যেমন খায় আর কি। তো এই তো আমার ডোটা করা হয়ে গেছে, এখন এক এক করে রুটিগুলো বেলে নিব। তো খুব সকালে উঠলে আমার একদম ঝটপট করে নাস্তা বানাতে হয়। আমি চিন্তা করারও সময় পাই না যে আজকে কি নাস্তা বানাবো, রাতেই ঠিক করে রাখি। তো এই তো এক এক করে পরোটাগুলো ছেঁকে নিব। হাত দুইটা কিন্তু কাজ করছি তিনটা। এই দিক দিয়ে পরোটাগুলো বেলছিলাম, আবার আলু ভাজি লাড়া দিচ্ছিলাম, এদিক দিয়ে পরোটা ছেঁকছিলাম। মানে প্রত্যেক দিনই সকালবেলা আমার এরকম অবস্থা হয়। তো যাই হোক, এক এক করে নাস্তাটা বানিয়ে ফেলেছি। আর আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো সবাইকে নাস্তা খাইয়ে বিদায় করে দিয়েছি। আপনাদের ভাইয়া ছোট ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে আসবে, আর বড় ছেলেটা পড়তে বসেছে, আর আমি আমার নাস্তাটা রেডি করছি। এখন নাস্তা করে তারপরে আমি আবার ঘুমাবো, নয়টা পর্যন্ত ঘুমাতে হবে, কেননা সকাল পাঁচটায় ঘুম থেকে উঠি আর রাতেও ঘুমাতে অনেক দেরি হয়। সেই জন্য যদি সকালবেলা একটু না শুই তাহলে মাথা অনেক ব্যথা করে। তো এই তো ঘুমিয়ে প্রায় নয়টার দিকে উঠেছি। আর শীত শীত লাগতেছে, গ্রামে মনে হয় অনেক বেশি শীত পড়েছে, ঢাকায় ওরকম শীত নাই, তবে রাতে কাঁথা লাগে। তো এই তো আমি বিছানাটাকে সবার আগে গুছিয়ে ফেলছি। বিছানা গুছানো হয়ে গেলে মনে হয় ঘরের কাজ অর্ধেক শেষ হয়ে গেছে। যাই হোক, সংসারের কাজ করতে আমার কাছে ভালোই লাগে। আমার ঘরটাকে আমি সব সময় সাজিয়ে গুছিয়ে রাখতে চাই। আমি বরাবরই সংসার প্রেমী, আমি ছোটবেলা থেকেই সাজাতে গুছাতে বেশি পছন্দ করতাম। তো এই তো ঘর গুছিয়ে তারপরে রান্না করতে চলে আসলাম। দুপুরে কি কি রান্না করব সবকিছু কুটে বেছে রেডি করে নিয়েছি।
এখন জাস্ট একটা একটা করে বসিয়ে দিব। কালকে এই মূলার শাকটা এনেছিল, তো মূলার শাক অর্ধেকই পচে গেছে, ফেলে দিয়েছি। যতটুকু ভালো ছিল ততটুকু কেটে নিয়েছি। এই ছোট মাছ দিয়ে রান্না করব আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো সবার আগে আমি মূলার শাকটা বসিয়ে দিচ্ছি। আর এইভাবে মূলার শাক রান্না করা আমি আমার শ্বশুর বাড়ি গিয়ে শিখেছিলাম। তবে টাটকা মাছ দিয়ে রান্না করলে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। আমার জায়ের হাতের এই তরকারিটা আমার খুব ভালো লাগে। আমার জায়ে এইভাবে রান্না করে না, আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমিও এইভাবে ছোট মাছ দিয়ে হাতে মাখিয়ে মূলার শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আপনাদের ভাইয়াও এই তরকারিটা পছন্দ করে। তো এই চুলায় আমি এখন মুরগির মাংসটা বসিয়ে দিব। আবার পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তবে ওই যে ছোট মাছের তরকারিটা আমি মাখিয়ে রেখে দিয়েছি, আমি ভাত হলে তারপরে পাশের চুলায় দিব। ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো আমি এই চুলায় মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে তারপরে এখানে আমি আলু আর মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। তো ঢেকে দিচ্ছি, সব ধরনের মশলাই দিয়ে দিয়েছিলাম। তো এই তো ভাত হয়ে গেছে, এটা নামিয়ে এখানে ছোট মাছের তরকারি দিব। তো এদিক দিয়ে মাংসটাও কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিব। আর কিছু থালাবাটি ছিল, রান্না করতে আসলে থালাবাটি ময়লা হবেই। আমি রান্নাঘরে আসার আগে ভালোভাবে আমার রান্নাঘরটা পরিষ্কার করি, তারপরে আবার রান্না করার পরে রান্নাঘর পরিষ্কার করি, এইরকমই আমি। তারপরেও আমার বাসায় তেলাপোকার বাসা, এত তেলাপোকা কোত্থেকে আসে জানি না, কি যে করব, বিষ দিলেও কমে না, অনেক বেশি প্যারায় আছি। তো এই তো থালাবাটি গুলো খুব সুন্দর করে ধুয়ে চুলাটাও পরিষ্কার করে ফেলবো। সব কাজ শেষ করে বড় ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি। আজকে আমার বড় ছেলের পরীক্ষা, ছোট ছেলেরও পরীক্ষা চলছে, তবে ছোট ছেলেকে আপনাদের ভাইয়া নিয়ে গেছে আর আমি বড় ছেলেকে নিয়ে এসেছি। স্কুলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর একটু কেনাকাটা ছিল সেজন্য আমি মার্কেটে চলে এসেছি। রাজুকে এসেছি, এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিসটা নিব, তারপরে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।